আগামী 2রা জানুয়ারি তপশিলি জাতি সমন্বয় সমিতির ডাকে এক কনভেনশন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মেলার মাঠে আম্বেদকর ভবনে এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন তপশিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য সম্পাদক সুধন দাস। তিনি জানান, রাজ্যসভার অধিবেশন চলাকালীন সময়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আম্বেদকর সম্পর্কে যে আপত্তিজনক বক্তব্য রেখেছেন, তার প্রতিবাদে এই কনভেনশন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই কনভেনশন থেকে গোটা রাজ্য জুড়ে আন্দোলন কর্মসূচি গড়ে তোলার একটি রূপরেখা তৈরি করা হবে। পাশাপাশি গোটা রাজ্যের বিভিন্ন সাধারণ মানুষের স্বার্থ সম্বলিত বিভিন্ন বিষয় নিয়েও একটি দাবি সনদ তৈরি করা হবে এই কনভেনশন থেকে। এদিনে এই সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানিয়েছেন সুধন দাস।
যখন আরএসএস এর পরিচালিত এই সরকার, এই বিজেপি সরকার, এই সরকার সেই এজেন্ডাকেই কার্যকারী করার জন্য মূলত চেষ্টা করছে, হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত করার জন্য, তথাকথিত হিন্দুত্বের নামে এদেশের সংবিধানকে পরিবর্তন করার চেষ্টা করছে। ওই সময় থেকে আম্বেদকরের প্রতি যে মনুসংহিতাকে গ্রহণ না করে সংবিধান রচনা করা হয়েছে, দেশকে সমৃদ্ধ করার জন্যে, স্বাধীনতার স্বপ্নকে বাস্তবায়িত করে সব ধর্মের, সব বর্ণের, সব ভাষাভাষী মানুষের অধিকার দিয়ে সকলের সমান অধিকার প্রতিষ্ঠিত করার লক্ষ্য নিয়ে এই সংবিধান রচিত হয়েছে। এই সংবিধানকে বিরোধিতা করেছিল। সেই দিনকার যে ক্ষোভ, যে ঘৃণা, তার বহিঃপ্রকাশ এই পার্লামেন্টে দাঁড়িয়ে অমিত শাহর মুখ দিয়ে বেরিয়ে এসেছে। তাই আজকে গোটা ভারতবর্ষে তার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। ভারতবাসীরা, বিশেষ করে দলিত, তারপরে আদিবাসী, ওবিসি, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানুষ আম্বেদকরের প্রতি এই অসম্মান, অবমাননা মেনে নেবে না, আমরাও মেনে নিচ্ছি না। তার বিরুদ্ধে আগামী 2রা জানুয়ারি আমরা রাজ্যভিত্তিক এই কনভেনশন করব। সেখান থেকে ব্যাপক আন্দোলন আমরা সংগঠিত করব অমিত শাহের পদত্যাগের দাবিতে। সেই সঙ্গে আমরা আমাদের রাজ্যের 11 দফা দাবি সম্বলিত এই আন্দোলন কর্মসূচি সেখান থেকে গ্রহণ করব।